আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বারকাত ইন্নাল আলহামদুলিল্লাহ সম্মানিত ভিভার্স আজকে আমাদের মাসালার টপিক হচ্ছে সম রিলেটেড আহসান হাবিব কোয়েশন করেছেন আমি বালিক হওয়ার পর সাতটি রমজান অতিবাহিত হয়েছে সেগুলোর মধ্যে লাস্ট তিন রমজানে আমি প্রপারলি বা ঠিকমতো রোজা রেখেছি কোনো রোজা ছাড়েনি বাকি চার রমজানে রেগুলারলি রোজা রাখিনি কোনো দিন রোজা রেখে বিনা প্রবলেমে ভেঙে ফেলেছি সামটাইমস মায়ের চাপাচাপিতে ভেঙ্গে ফেলেছি আবার কোনো দিন একেবারেই রাখিনি বাট মনে হয় রেখে ভেঙে ফেলার সংখ্যাটাই বেশি এভাবে কত যে রোজা গেছে তার কারেক্ট ক্যালকুলেশন আমি বলতে পারছি না আমার জানা মতে বিনা প্রবলেমে রোজা ভাঙলে কাফার আদায় করতে হয় তাই একবার লাগাতার ষাটটি রোজা রেখেছি সো এই সিচুয়েশনে আমার ওই রোজাগুলোর কাজাকাফারা আদায়ের রিলেটেড শরীরের মাসলা মাসাইল সম্পর্কে আপনার কাছ থেকে কনসালটেন্সি চাই মাশাল্লাহ ইম্পর্টেন্ট কোয়েশন যেটা যেন আমাদের জন্য খুবই প্রয়োজন বা আবশ্যক এটার আনসার হচ্ছে পাঁচটা রমজানগুলিতে যেসব রোজা রেখে বিনা প্রবলেমে ভেঙে ফেলেছেন সেসব রোজার জন্য একটি কাফার আদা করাই যথেষ্ট হয়েছে এখন আপনাকে পাঁচ রমজানগুলিতে যে কয়টি রোজা ভেঙে ফেলেছেন কিংবা একেবারেই রাখেননি এগুলোর ক্যালকুলেশন করে প্রত্যেকটি জন্য একটি করে রোজা কাজা করে নিতে হবে এ মাসারা প্রুফ ডকুমেন্টস রেফারেন্স হচ্ছে খোলা সতুল ফাতাওয়া এক নম্বর ভলিউমের দুইশত ষাট নাম্বার পেজ ফাতাওয়ায়ে বাজ্জাজিয়া চার নম্বর ভলিউমের একশত দুই নম্বর পেজ ফাতাওয়া ইয়ে খানিয়া তিন নম্বর ভলিউমের তিনশত চুরানব্বই নাম্বার পেয়েজ ফরদুল মুখতার দুই নম্বর ভলিউমের চারশত তেরো নম্বর পেজ রয়েছে ওয়াকিদ আওয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলমিন